আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ড্রাগন ফল দিয়ে এই জেলিটি বানিয়ে দেখাবো। অনেক মজাদার, আপনারা বাচ্চাদেরকে এই জেলিটি বানিয়ে খাওয়াতে পারেন, বাচ্চারা অনেক পছন্দ করবে। ভিডিওটি না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। এখানে আমি প্রথমে একটা বড় একটা ড্রাগন নিয়েছি। আমি পুরা বড় ড্রাগনটা নিব না, অর্ধেক ড্রাগন দিয়ে তৈরি করব, ছোট করে তৈরি করব। আপনারা চাইলে বড় করে তৈরি করে নিতে পারেন। অর্ধেক ড্রাগনটিকে নিয়ে খোসাটা ছাড়িয়ে নিব। ছাড়িয়ে নেওয়ার পরে ড্রাগনটিকে ভালো করে কচলিয়ে একদম ইয়ে করে ফেলবো, ভালো করে এইভাবে কচলিয়ে মিশ করে ফেলবেন। আপনারা চাইলে ব্লান্ডারও করতে পারেন, ব্লান্ডার করবেন না, তাহলে ওই বিচি বিচিগুলো মিশে যাবে, ওই জন্য আমি ব্লান্ডার করবো না। এখানে আমি একটা নারকেল নিয়েছি, আপনারা চাইলে ডাবও নিতে পারেন। বাসায় নারকেল থাকলে ডাব নেওয়ার কোনো প্রয়োজন নাই কিনে আনার। এখানে আমি ডাবের পানিটিকে ছেঁকে নেব। এখানে কিছুটা ময়লা পড়ছে, এটা ভালো করে ছেঁকে নেবেন। দেখেন পরিষ্কার হয়ে গেছে। এখানে প্রায় 1.5 কাপের মতো হয়েছে। আমি ডাবের পানিটি নিয়েছি একটা পাতিলে। নেওয়ার পরে এখানে আমি ড্রাগনে যে লিকুইডটা তৈরি করছি এটা দিয়ে দিয়েছি। এখন আমি এখানে চিনি দিয়ে নিব, 2 চামচ চিনি দিতেছি। আপনারা মিষ্টি যেমনটা খাবেন ওই অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি 1.5 কাপ এই ডাবের পানির মধ্যে আমি 1 চামচ আগার আগার পাউডার দিয়ে নেব, বেশি দিব না। আমার দেখেন আগার আগার পাউডার দিয়ে এখন আমি লবণ দিব একটু টেস্টের জন্য। আপনারা কিন্তু নর্মাল থাকা অবস্থায় কিন্তু আগার আগার পাউডারটা মিক্স করে নিয়ে তারপরে চুলাটা অন করে দিবেন। দেখেন আমি চুলাটা অন করে দিয়েছি, এখন বলক আসতেছে। আপনারা 4-5টা বলক আসার পরে তারপরে চুলা থেকে নামিয়ে নেবেন। এভাবে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবেন। দেখেন এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। একটা বাটিতে গরম অবস্থায় এভাবে ঢেলে নেব। দেখেন ঢেলে নিয়েছি। ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দেব। প্রায় 3 ঘন্টা লাগবে, 3-4 ঘন্টা লাগবে। আমি মনে করি আপনারা রাতে বানায় সকালে এই সার্ভ করলে হবে। এখন আমি একটা প্লেটের সাহায্যে জেলিটিকে উল্টিয়ে নিব। দেখেন কতটা শক্ত হয়েছে। আপনারা ছুরি দিয়ে করতে যাবেন না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এভাবে উল্টিয়ে একটা 2-3 থাপড় দিলেই হয়ে যাবে। এই যে দেখেন জেলিটি বের হয়ে গেছে, কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। বাচ্চারা অনেক পছন্দ করবে, আপনারা ট্রাই করবেন বাসায়, অনেক মজা খেতে, ঠান্ডা ঠান্ডা খেতে মজা লাগবে। এখন আমি কাট করে নিতেছি। এখন আমি আমার ছেলেকে দিব, ও দেখি কেমন লাগে ওর থেকে, ও রিভিউটা নিব। আপনারাও দেখতে থাকেন। আমি এভাবে একটা স্লাইস করে ওকে দিয়েছি, ও কেটে খাইতেছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার পেজটি ফলো করে দিবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।